যে মুসলিম অপর কোন মুসলিমের দুনিয়া থেকে একটা মাত্র বিপদ দূর করে দিবে, দুনিয়াতে বিপদে পড়েছে একটা বিপদ যে দূর করে দিবে কোন মুসলিম ভাইয়ের, আল্লাহর পয়গম্বর বলেন রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন বড় মুসিবত আল্লাহ তার দূর করে দিবেন। দুনিয়াতে একজন মুসলিম ভাই বিপদে পড়েছে, যদি আমি আপনি তার বিপদকে দূর করে দেই, আল্লাহর পয়গম্বর বলছেন কিয়ামতের দিন রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি যত ছোট আমার মনটাও তত ছোট, যে যত বড় তার দেওয়াটাও তত বড়। আমি আপনার ছোট্ট একটা বিপদ দূর করলাম, আমার সাধ্যের মধ্যে যেইটা ছিল সেইটাই আমার কাছে অনেক বেশি। আমার আপনার মতো এত ছোট বিপদ দূর করলে ছোট পুরস্কার আল্লাহ দিবেন না। আমি একজনকে বিপদ দূর করে দিলে রব্বুল আলামিন কিয়ামতের দিন আমার বড় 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 আল্লাহ যত বড় রব যত বড় রব্বুল আলামিন আমার আপনার বিপদটা দূর করবেন তত বড়। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আমল, যে কখনো কোনো মুসলিম ভাই বিপদে পড়ে যায়, আমাদের সাধ্যের মধ্যে থেকে আমরা তার পাশে দাঁড়াবো, বিপদ দূর করার চেষ্টা করব তো ভাই ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহর পয়গম্বর এরপরে বলতেছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এ উম্মত শোনো, উম্মত শোনো রে, আল্লাহর যে মুসলিম বান্দা, কোন মুসলিম বান্দার, কোন মুসলমান অপর কোন মুসলমানের দোষ জানা আছে, দোষ সে জানে, কিন্তু সেই দোষটা আমি জানি, অন্য কেউ জানে না। আল্লাহর পয়গম্বর বলছেন, তুমি যে দোষটা জানো অন্য কাহারো কাছে বলিও না, তুমি জানো বাস তুমি দোষটা গোপন করে রাখো, অন্য কাউকে তা বলিও না। যদি তুমি দুনিয়াতে কোনো মুসলিম কোন মুমিনের দোষ জানার পরে গোপন করো, শোনো আল্লাহ তোমাকে কি পুরস্কার দিবেন। আল্লাহর পয়গম্বর বলেন, সাতারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমি দুনিয়াতে আপনার একটা মাত্র দোষ গোপন করব দুনিয়াতে, আর রব্বুল আলামিন পুরস্কার হিসাবে আমার দোষগুলো দুনিয়া এবং আখিরাতে গোপন করবেন আল্লাহ।
দুনিয়াতে আমি আপনি একজন ব্যক্তির দোষ গোপন করলে রব্বুল আলামিন আমার দোষটা দুনিয়াতেও গোপন করবেন, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমার দোষগুলো আল্লাহ ওপেন করবেন না, গোপন করে মাফ করে আমাকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে দুই নম্বর মানুষের দোষ ত্রুটি আমরা বলতে পটু, এই থেকে আমাদেরকে ফিরতে হবে। আমি আপনি দুই নম্বর আমল শিখব, কখনো কোনো ব্যক্তির দোষ ত্রুটি আমার জবান দিয়ে যেন বলা বলে না হয়, মনে থাকবে তো ভাই ইনশাআল্লাহ। তিন নম্বর আল্লাহর পয়গম্বর বলছেন, ওমান ইয়াসসার আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এ উম্মত শোনো, যদি দুনিয়াতে কেউ কোনো কষ্টে নিমজ্জিত হয়, দুনিয়াতে কেউ কোনো সমস্যায় পড়ে যায়, দুনিয়াতে কেউ কোনো বিপদের সম্মুখীন হয়, কষ্টে পতিত হয়, যে বান্দা তার কষ্ট দুনিয়াতে দূর করবে, আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে ওই ব্যক্তির কষ্ট দুনিয়াতেও দূর করবেন, আখিরাতেও আল্লাহ তার কষ্ট দূর করে দিবেন। তিন নম্বর কাজ, দুনিয়াতে আমি কারো দুঃখ কারো কষ্ট দূর করে দিব। আল্লাহর পয়গম্বর আমাকে পুরস্কারের কথা বলতে তো শোনো শোনো, তুমি অন্য কারো কষ্ট দূর করে দিলে রব্বুল আলামিন তোমার কষ্টগুলো দুনিয়াতেও দূর করবেন, তোমার কষ্টগুলো আখিরাতে আল্লাহ তাআলা নিজ জিম্মায় দূর করে দিবেন। তাহলে আমরা দুনিয়াতে কাহা কেউ কষ্ট দিব না ভাই ইনশাআল্লাহ। চার নম্বর আল্লাহর পয়গম্বর বলতেছে শোনো, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহর পয়গম্বর বলতেন চার নম্বর, যতক্ষণ তুমি অন্য কাহারও, যতক্ষণ তুমি অন্যকে সাহায্যের জন্য সময় ব্যয় করবে, যতক্ষণ পর্যন্ত তুমি অন্যের সাহায্যে লিপ্ত থাকবে, যতক্ষণ রব্বুল আলামিন আসমান জমিনের মালিক আল্লাহ তোমাকেও সাহায্য করবেন ততক্ষণ। আমি আপনি অন্যের সাহায্য করব যতক্ষণ রব্বুল আলামিন আপনাকে আর আমাকে সাহায্য করবেন ততক্ষণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর আল্লাহর পয়গম্বর আমাদেরকে কি বুঝাইলেন? তুমি অন্যকে সাহায্য করতেই থাকো, তুমি অন্যকে সাহায্য করতেই থাকো, যেই কয়েক ঘন্টা তুমি অন্যকে সাহায্য করবা, রব্বুল আলামিন ওই কয়েক ঘন্টা তোমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর আমল, আমরা অন্য বান্দা অন্য মানুষদেরকে ইনশাআল্লাহ নিজের সাধ্য মোতাবেক সাহায্য সহযোগিতা করতেই থাকবো তো ভাই ইনশাআল্লাহ। পাঁচ নম্বর শুনছনেন, আল্লাহর পয়গম্বর বলছেন, ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। পাঁচ নম্বর নসিহত আল্লাহর পয়গম্বর বলতে বলতেছেন, উম্মতে শোনো, এ উম্মত, যে দ্বীনি ইলম জ্ঞান শিক্ষা করার জন্য পথ আগাইলো, হাঁটি হাঁটি পা পা করে চললো, আজকে এইখানে মাহফিল, আমি বাড়ি থেকে এই নিয়তে আসব, মাহফিলে যা হাদিস কোরআন আলোচনা করা হবে সেখান থেকে একটা কথা হলেও মানব এবং তার উপরে আমল করব, এই নিয়তে আমি যদি মাহফিলের দিকে হাঁটি হাঁটি পা পা করে আসি, আমার মা বোন যদি এই নিয়তে আসে যায়, দুই চারটা কথার উপরে আমল করব ইনশাআল্লাহ। এই নিয়তে যে ভাই, যে বোন, যে বাবা, যে মা, যে দোস্ত, যে আহবাব মাহফিলে আসবে, আল্লাহর পয়গম্বর বলেন, সে যে এই দ্বীনি ইলম শিক্ষার জন্য আসলো, এই বান্দা এই বান্দির জন্য রব্বুল আলামিন জান্নাতের পথটা সহজ করে দিবেন। ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ। দ্বীনি ইলম শিক্ষার নিয়তে যে হাঁটি হাঁটি পা পা করিয়া পথ অতিক্রম করবে, সে যে হাঁটি হাঁটি পা পা করে আগাইছে, রব্বুল আলামিন কত বড় দয়াবান যে আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে জান্নাতের পথটা আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য দ্বীনি ইলম শিক্ষার জন্য যে কোনো মজলিসে আমরা যাব, নিয়তটাকে পরিশুদ্ধ করে যাব যে একমাত্র দুই চারটা কথা হলেও আমি আমল করব, এই নিয়তে যাব তো ভাই ইনশাআল্লাহ। ছয় নম্বর আল্লাহর পয়গম্বর বলতে শোনো, ওমা কাআদা কওমুন ফি মাসজিদিন ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম। আল্লাহর পয়গম্বর বলতেছেন, যেই দলের লোকেরা, যে জামাত মসজিদের মধ্যে অথবা যেইখানে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, নবীজির হাদিস বলা হয়, এইরকম ওয়াজ মাহফিল হতে পারে, আল্লাহর পয়গম্বর বলতেছেন যে জামাত একত্রিত হয় কোরআন হাদিস শোনার জন্য, তাকে আল্লাহ তাআলা তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। এক নম্বর নাযালাত আলাইহিমুস সাকিনা, এক নম্বর রব্বুল আলামিন সেই জামাতের উপরে, সেই লোকদের উপরে, সেই দলের লোকদের উপরে রব্বুল আলামিন আসমান থেকে এক প্রকার বিশেষ দামি রহমতের নাম সাকিনা আল্লাহ তাদের উপরে অবতীর্ণ করেন।
আল্লাহ তাআলা তাদের উপরে রহমত নাযিল করেন। এক নম্বর। দুই নম্বর, ওয়াগাশিয়াতহুমুর রাহমাহ, রব্বুল আলামিনের পক্ষ থেকে যে রহমত অবতীর্ণ হয় সে রহমত এসে প্রতিজন বান্দা প্রতিজন বান্দিকে রহমত এসে ঘেরাও করে ফেলে। আল্লাহর পক্ষ থেকে রহমত এসে বান্দা বান্দি যারা আমরা এসেছি দ্বীন শিখতে, তাদেরকে রহমত বেষ্টন করে নেয়। তিন নাম্বার, ওয়াহাফফাতহুমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে চতুর্পাশে আমাদেরকে বেষ্টন করে দাঁড়ায়া যায়। সুবহানাল্লাহ, বেষ্টন করে রহমতের ফেরেশতা দাঁড়ায়া যায়। ছয় নম্বর শুনলাম। সাত নম্বর শুনি, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ামান আবতা বিহি আমালু লাম ইউসরি বিহি নাসাবু। আল্লাহর পয়গম্বর বলতেছেন, শোনো উম্মত শোনো, যার কৃতকর্ম খারাপ হয়, যার নিজের কৃতকর্ম আমল খারাপ হয়, তার বাবার নামে কোনো কাজে আসে না, তার মার নামে কোনো কাজে আসে না, তার দাদার নামেও কোনো কাজে আসে না। আমি যদি খারাপ কাজ করি, আমার আব্বা হাজার ভালো কাজ করে গেলেও আমার কোনো লাভ, আমার কোনো লাভ। আমি আমার বাবাটা কথার কথা খুব ভালো ছিল, বঙ্গবন্ধু ছিল, জাতির এই সেই ছিল, হাজারো কিছু ছিল, কিন্তু আমি মেয়ে যদি ভালো কর্মশীল না হয় তাহলে বাবার মূর্তিও থাকে না, বঙ্গবন্ধুও থাকে না। নিজের অবস্থা এমন হয় যে দেশ না ছাড়লে দেশে থাকার তৌফিক আল্লাহ জোটায় না। ওমান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবু। নিজের কর্ম যদি খারাপ হয়, বংশের নাম বেঁচে খায়াও কাজ হয় না, বাবার নাম বেঁচে খায়াও কাজ হয় না। আল্লাহর পয়গম্বর দেড় হাজার বছর আগে হাদিস বলে গেছেন, তুমি নিজের কর্ম ভালো করো, তোমার আব্বা খারাপ করে গেলেও তোমার কর্মের কারণে তোমার আব্বার নামটা ফুটে উঠবে, ভালো মানুষের মধ্যে গণ্য হবে। মানুষে বলবে, হ্যাঁ বাবা যেমন তেমন ছেলেটা কিন্তু খুব ভালো হয়েছে। অন্যথায় দেখা যাবে এর বিপরীত উল্টা হয়ে যায়। এজন্য আমি আমাকে সুন্দর করে সাজাবো তো ভাই ইনশাআল্লাহ।